আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আনারকলি থ্রি পিস মানে টু পিসের আপনাদের যে পরিমাণ ডিমান্ড, আমি কিন্তু আবারও হচ্ছে চলে আসি আপনাদের জন্য শান্তা টপসে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাবো। আজকে একটা থ্রি পিস আসছে, ওইটা দিয়ে আমরা স্টার্ট করি, তাই না?
জি,
একটা থ্রি পিস আসছে, ওইটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইটে মেরুন কালার কম্বিনেশন, এটা মূলত হচ্ছে ক্রিম কালারে মেরুন কালার কম্বিনেশন, হিউজ ঘেরের মধ্যে থাকবে। আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, বডিতে এরকম চমৎকার করে কাজ করা এবং হাতায় খুব সুন্দর করে প্যানেল করা। এগুলোর বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে না ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
আর লেনটা যদি আপনাদেরকে আইডিয়া করে বলি, লেনটা এক একটা এক এক রকম, বাট মানে মোটামুটি আজকে যতগুলো দেখাবো ছিচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে। যেমন এটা মেবি আটচল্লিশ প্লাস, আটচল্লিশ উনপঞ্চাশ এরকম পঞ্চাশ হবে।
হুম, উনপঞ্চাশ আছে।
সেটা কিন্তু অনেক বেশি ঘের, বডিতে কাজ করা। এটার সাথে আর কি কি থাকে, এটা কিন্তু থ্রি পিস। হ্যাঁ,
হুম, এটার সাথে মূলত একটা খুব সুন্দর একটা প্যান আছে ন্যারো স্টাইলের।
প্যান্ট আসছে, এই যে প্যান্ট কাট সালোয়ার। এই কুর্তির সাথে ভিউয়ার্স প্যান্ট কাট সালোয়ারটা যে কত ভালো লাগে, আমি আজকে নিজেও কিন্তু একটা গোল কুর্তি পরে আছি সেম প্যান্ট কাট সালোয়ার দিয়ে। প্যান্ট কাট সালোয়ারের সাথে এখন কুর্তি সবাই অনেক বেশি পছন্দ করছে বা ক্যারি করছে, দেখতেও ভালো লাগে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকে মাত্র চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা। থ্রি পিস চোদ্দশো টাকা, থ্রি পিস চোদ্দশো টাকা।
এটা কম অরিজিনালটা। হুম, থ্রি পিস চোদ্দশো, এটা অরিজিনালটা।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কিছু টু পিস দেখাবো। এটা একটা চমৎকার কুর্তি আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আবার টু পিস, এগুলো এখন যা দেখাবো টু পিস, এগুলো সব কটনের মধ্যে।
হ্যাঁ, টু পিস
হ্যাঁ, ওইটার ফ্যাব্রিক্সটা একটু রেয়ন কটন ছিল, বাট এটা একদম পিওর কটন, আরং কটন যেটা।
কটন,
এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কন্ট্রাস্টে বিশাল বড় একটা ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না। এটা আবার আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইটে ব্লু কালার কম্বিনেশনে থাকবে, বডিতে এরকম কাজ থাকবে।
এগুলো কোনো আটচল্লিশ পর্যন্ত আছে ভাইয়া।
আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, বডি সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ।
আর এটা লম্বা যেমন ছিচল্লিশ সাতচল্লিশ এরকমের মধ্যে থাকবে। যারা লম্বা জিজ্ঞেস করেন তাদের জন্য বলে দিচ্ছি। আচ্ছা, আরো একটা কালার দেখাই। দেখেন এটা একটা কালার আছে, এটা খুবই মানে একটার চেয়ে আরেকটা সুন্দর ভিউয়ার্স। এটা মনে হয় একদম প্রথম যেটা দেখিয়েছি ওইটার কালার।
জি,
এই মানে এই কটনের টুপি যেটা দেখানো স্টার্ট করেছি ওইটার কালার হচ্ছে এটা। এটার সাথে ওড়না থাকবে গ্রিনের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা আপনাদের কি দেখাচ্ছি আপনারা বলেন তো, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাকে মিস করা যায় আপনারা বলেন? এটা মিস করলে কিন্তু লস আপনাদের। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ। এটা হচ্ছে ওড়নাটা একটু খুলে রাখবেন হ্যাঁ।
হুম,
হাতায় প্যানেল থাকছে, জামার নিচে প্যানেল। কালারটা খুবই সুন্দর ফিরোজা কালার, এবং এই প্রত্যেকটা সেলাই কিন্তু খুব সুন্দর করে ওভারলক করা আছে।
ওভারলক করা আছে।
এটার সাথে ওড়নাটা যদি দেখাই, my goodness, just colour combination দেখেন, ওড়নার ডিজাইন দেখেন কি সুন্দর। ওড়নার পাড়টা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস বারোশো,
বারোশো টাকা। আমরা নেক্সটে চলে যাব, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডার জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিবে। এটা এটা খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু আমরা আগে দেখিয়েছিলাম, অনেক হিট কালার এটা। তো এটার দাম পড়বে কত ভাইয়া? সেম বারোশো টাকা।
মাত্র বারোশো সেম।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। অনলি বারোশো টাকা এটা পেয়ে যাবেন। এটা একটা সুন্দর কালেকশন আছে, ব্লু আর হোয়াইট কালার কম্বিনেশন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। প্রত্যেকটার ঘেরে কিন্তু অনেক বেশি, একটু খুলে যদি এইভাবে ছড়িয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ঘেরটা অনেক বেশি কিন্তু। আর এটার সাথে ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই যে ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না অনলি বারোশো, কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এই জন্য কটন।
এইটা একটা খুব চমৎকার কালার আছে, এটার সাথেও সেম আপনার প্যানেল, গলায় প্যানেল, এবং এগুলোর মেকিং এত বেশি সুন্দর। আর কাপড়গুলো কিন্তু আরং কটন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এটার সাথেও সেম কমে দেওয়া হচ্ছে মাত্র বারোশো টাকা।
আসলে আমরা হোলসেল করে দেখে এত প্রাইস কমে দিতে পারতেছি।
এগুলো আসলে ডিজাইনার কুর্তি, আরো বেশি প্রাইসে সেল হয়। জাস্ট দেখেন, এটা কিন্তু কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার, রেড ম্যাজেন্ডা যেটাকে বলে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের ঘের এরকম বেশি থাকবে। এটার ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে ব্ল্যাক থাকবে, অনেক বড়, দেখতেও সুন্দর, কালারও সুন্দর, পরলেও ভালো লাগে, ঠিক আছে? এটার প্রাইসও থাকবে সেম, ওকে বারোশো টাকা।
সেম বারোশো,
এটা আরেকটা অস্থির কালার কম্বিনেশন পাচ্ছেন, এই কালারটা কি সুন্দর না, একটা চেয়ে একটা সুন্দর। সো আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাটা একটু খুলে দেখান ভাই হালকা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা, ওকে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা না খুব সুন্দর একটা কুর্তি, এটা পার্সোনালি আমার কালারটা খুব ভালো লাগে। জাস্ট দেখেন এটা এত সুন্দর, আমি একটু সেট করে নিলাম। হ্যাঁ, প্রত্যেকটা কুর্তি এরকম মানে প্রচুর কালেকশন আছে, প্রচুর কোয়ালিটিটা মানে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাই, ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে আর কন্ট্রাস্টে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো যেটা খেয়াল করলাম কন্ট্রাস্ট ওড়না। এটার দামটা পড়বে মাত্র বারোশো টাকা।
হুম সেম বারোশো,
এখন আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা কালার, হোয়াইটের সাথে অলিভ কম্বিনেশন। কালার যেমন সুন্দর, দেখতে সুন্দর, আর এগুলো পরলেও ভালো লাগবে। এটার সাথেও সেম ওড়না হবে, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বডি সাইজ থার্টি six থেকে আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
বডি সাইজ আটচল্লিশ,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এইটা আরো বেশি সুন্দর একটা কালার, দেখেন ওয়াও কি সুন্দর একটা কালার বলেন তো। এটা কিন্তু আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, খুবই হিট একটা কালেকশন। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জের সাথে চকলেট কালার কম্বিনেশন করা থাকবে, যেমন ঘের তেমন সুন্দর ড্রেস। আর এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসও সেম থাকছে।
সেম থাকবে বারোশো টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, মাস্টার্ডের সাথে আপনার হচ্ছে বেগুনি কালার বা জাম কালার কম্বিনেশন। ঘেরও বেশি, ড্রেসও সুন্দর, কালারও সুন্দর, সবকিছু সুন্দর। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জের সাথে সি গ্রিন কালার কম্বিনেশন। দেখেন ঘেরটা কিন্তু অনেক বেশি এবং এটারও বডিতে ইয়া থাকছে, আর এটা ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে শান্তা টপস কালেকশনে। এইটা আরেকটা যেটা দেখাচ্ছি, এইটা না মানে দুইটা কালার আসছে, খুবই সুন্দর, বাট সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ, থার্টি সিক্স।
ছত্রিশ, একটাই সাইজ?
হ্যাঁ একটাই সাইজ।
আচ্ছা, এটা মাত্র থার্টি সিক্স সাইজ আসছে। এটা কি সাইজ আসবে নাকি থার্টি সিক্সই?
না আসবে, এখন আসবে, জাস্ট স্যাম্পল আসছে।
আচ্ছা, স্যাম্পলটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটা থার্টি সিক্স সাইজ আছে, মানে এই মুহূর্তে অর্ডার করলে থার্টি সিক্স অর্ডার করতে পারবেন।
এই ওড়নাটা,
বড় সাইজ চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? যদি আসে এটা থ্রি পিস কুর্তি, এটার দাম কত পড়বে?
প্যান্ট, হ্যাঁ আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে থ্রি পিস কুর্তি আঠেরোশো, এবং কাপড়টাও চেঞ্জ। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, হ্যাঁ ইন্ডিয়ান হচ্ছে যে প্যাটেল থ্রি পিস গুলো হয় না জয়পুরের মধ্যে, সেমটা, জাস্ট কালার হবে দুইটা।
জি
এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে Shanta tops collection, eastern Mallika মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।